ইমাম মুয়াজ্জিনের পক্ষ থেকে স্যারকে এবং সিটি কর্পোরেশন।
একটু বেশি করে ছবি লুকা, আমি ফুটেজ লই।
আলামিন, ইয়া আল্লাহ, আমরা একটা মহৎ উদ্যোগ নিয়ে এখানে সমবেত আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার আলামিন। ইয়া আল্লাহ, আমরা একটা মহৎ উদ্যোগ নিয়ে এখানে সমবেত।
আমরা শুধুমাত্র এতটুকুই বলতে চাই যে ঈদ উল ফিতর এর যে আনন্দ, সেটি আমরা আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে বলেছেন সকলের সাথে ভাগ করে নেয়ার যে বিষয়টি, সেই ভাগ করে নেয়ার চিন্তা থেকেই, আকাঙ্ক্ষা থেকেই মূলত আমরা সিটি কর্পোরেশনের আমাদের যে তহবিল রয়েছে সেই তহবিল থেকে আমরা আপনাদের জন্য একেবারেই প্রতীকী একটি অর্থ সম্মানী হিসেবে আপনাদের মধ্যে আমরা ইনশাআল্লাহ আজকে বিতরণ করব। আমরা মনে করি যে আমাদের দেশে যে মসজিদগুলো রয়েছে এবং মসজিদে যে ইমাম, সহকারী অথবা খাদিম বা মুয়াজ্জিন যারা রয়েছেন তাদের জন্য সরকারের বেতন কাঠামো অথবা এই ধরনের বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা যেটি রয়েছে সেটি বাস্তবায়ন যখন হবে তখন আমরা মনে করব যে দেশের মসজিদগুলোকে একটি প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। সেই বিষয়গুলো নিয়ে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় ওনারা কাজ করে যাচ্ছেন। এই বিষয়গুলো আপনাদের পক্ষ থেকেও দাবি রয়েছে এবং আমরা মনে করি এটি খুবই যৌক্তিক দাবি। মসজিদগুলো মানুষ গড়ার একটি প্রতিষ্ঠান হিসেবে অবশ্যই কাজ করে যাচ্ছে এবং অতীতেও করেছে, ভবিষ্যতেও করে যাবে আমরা বিশ্বাস করি। রাষ্ট্র ব্যবস্থায় একেবারে প্রান্তিক পর্যায়ে আমাদের যেখানে একটি গ্রামে আমরা যদি চিন্তা করি সেই গ্রামের ভিতরেও একাধিক মসজিদ রয়েছে। সুতরাং মসজিদ হলো প্রান্তিকতম একটি সংগঠন যারা মানুষকে পরিশুদ্ধির জন্য, মানুষের কাছে ইসলামকে পৌঁছে দেওয়ার জন্য এবং এই সমাজে যেসব আমরা ঘটনা বলি অথবা যেসব সঙ্গতি বা অসঙ্গতি রয়েছে সেগুলো চিহ্নিত করে মানুষকে শুদ্ধ করার জন্য কাজ করে যাচ্ছেন। এবং ইমাম সাহেব যারা রয়েছেন তারা আমরা মনে করি যে আমাদের প্রচলিত যে খুতবা রয়েছে তার পাশাপাশি আমাদের রাষ্ট্র ব্যবস্থায় যে সকল বিষয়গুলো আমাদের সংশোধন প্রয়োজন, ইসলাম থেকে যেভাবে মানুষ বিচ্যুত হয়েছে বা হচ্ছে সেই বিচ্যুতি থেকে ফেরানোর জন্য যেসব করণীয় রয়েছে, সমাজের শান্তি, শৃঙ্খলা, সম্প্রীতি এবং সত্যিকার অর্থে একটি আদর্শ সমাজ গঠনের জন্য যা যা করণীয় সেই বিষয়গুলো নিয়ে আমাদের ইমাম সাহেব ইভেন সাথে যারা কাজ করে যাচ্ছেন তাদের অনেক অবদান রয়েছে। আমরা বিশ্বাস করি আপনাদের মাধ্যমে, আপনাদের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে, আপনাদের অবদানের মাধ্যমে এদেশে যে যতটুকু অসম্পূর্ণতা রয়েছে, মানুষের অধিকারের প্রশ্নে এখনও যে প্রশ্নগুলো রয়েছে, আজকে স্বাধীনতা দিবসের এই দিনে স্বাধীনতা অর্জনের পরেও যেসব অপ্রাপ্তি রয়েছে সেই অপ্রাপ্তিগুলো যাতে করে আমরা সম্পূর্ণভাবে প্রাপ্ত হই সেজন্য আমাদের সমাজে আপনারা কাজ করে যাচ্ছেন। আমি বিশ্বাস করি আপনাদের আহ্বানে, আপনাদের খুতবাই, আপনাদের বক্তৃতায়, আপনাদের সকল ধরনের নসিহতের মাধ্যমে এই সমাজ পরিশুদ্ধ হবে ইনশাআল্লাহ।